তো আরো একটা ধাপ পার করছি। ওরে বাবারে, কত ভিড় দেখো, দেখো ভিড় দেখেই বুঝতে পারছো মানুষের মধ্যে কতটা এক্সাইটমেন্ট। এই দেখো সবাই কিন্তু। তো আমরা কিন্তু মাত্র 46 সেকেন্ডের মধ্যে কিন্তু ব্লু লাইন কিন্তু ক্রস করে ফেললাম, মানে গঙ্গার নিচ থেকে কিন্তু বেরিয়ে গেলাম। ডিপ, সব থেকে ডিপেস্ট metro station, যেটা 30 মিটার পর্যন্ত ডিপ, আর এটা সব থেকে ফার্স্ট আন্ডার ওয়াটার মেট্রো। তো এই যে ফেলে দিলাম দেখো। তো এটা হচ্ছে রুট, তোমাদেরকে দেখিয়ে দিই। এখন কিন্তু হাওড়া ময়দানে আর কি আমরা রয়েছি। আর এখানে দেখো এই যে ভেন্ডিং মেশিনও তোমরা রয়েছে। তো শুরু হয়ে গেল, দেখো সবার এক্সাইটমেন্ট। হ্যালো বন্ধুরা, আজ কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে যে হাওড়ার যে নতুন যে মেট্রো আন্ডার ওয়াটার মেট্রোটা চালু হয়েছে, ইন্ডিয়ার ফার্স্ট আন্ডার ওয়াটার মেট্রো চালু হয়েছে, সেই মেট্রো কিন্তু আজ 15 তারিখ, আজ কিন্তু উদ্বোধন হতে চলেছে। সেটারই কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে এসেছি। তোমরা কিভাবে আসতে পারবে এবং কোথা থেকে কত অবধি রুট চালু হয়েছে সেই পুরোটাই কিন্তু আজ আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি এখন চলে এসেছি দমদম metro station. এখান থেকে মেট্রো ধরে আমি প্রথমে যাব এসপ্ল্যানেড, সেখান থেকে যাব হাওড়া ময়দান।
আমি এখন দমদম থেকে এসপ্ল্যানেড যাওয়ার মেট্রোতে এখন উঠে যাচ্ছি। তো তোমরা যদি দমদম হয়ে আসো হাওড়া যাওয়ার উদ্দেশ্যে, তাহলে প্রথমে এখান থেকে বেরোতে হবে। বেরোনোর পরে এই হলো লাইন, টিকিট কাউন্টার আর কি, হাওড়া যাওয়ার টিকিট কাউন্টার এইখানে। এই যে দেখতে পাচ্ছ সবাই লাইন দিয়ে টিকিট কেটে নিচ্ছে, মানে বুঝতে পারলে এখান থেকে বেরোবে, বেরিয়ে এই সামনের টিকিট কাউন্টার। তো আমি এখন কিন্তু চলে এলাম এসপ্ল্যানেডে। তো এসপ্ল্যানেড থেকে এখন যাব হাওড়া ময়দানের দিকে, তো মেট্রো ধরবো। তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কিভাবে আমি যাচ্ছি, তো পুরো অভিজ্ঞতাটা কিন্তু শেয়ার করছি। আর আজকে কিন্তু অনেকেই এই ফার্স্ট অভিজ্ঞতা নেওয়ার জন্য কিন্তু আজকে উপস্থিত হয়েছে এসপ্ল্যানেডে। শুধুমাত্র মানে কোথাও কাজে যাওয়ার উদ্দেশ্যে নয়, মানে শুধুমাত্র এই অভিজ্ঞতাটা গ্যাদার করার জন্য কিন্তু অনেকেই আজকে এসছে এসপ্ল্যানেডে। কিছুদিন আগে নরেন্দ্র মোদী কিন্তু এই উদ্বোধনটা করে দিয়ে গেছে। তো আমরা কিন্তু হাওড়া ময়দান যাওয়ার এই যে দেখতে পাচ্ছ এখানে এন্ট্রি লেখা রয়েছে, এইদিকে আমাদেরকে যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো 6ই মার্চ কিন্তু প্রধানমন্ত্রী নিজে এসে এই ময়দান মেট্রোর উদ্বোধন করেই দিয়ে গেছিল। আর আজ হচ্ছে 15ই মার্চ, আজ থেকে কিন্তু বাণিজ্যিকভাবে কমার্শিয়াল রান শুরু হয়ে যাচ্ছে মেট্রোর। তো চলো তোমাদেরকেও দেখাই যে কিভাবে তোমরা কিভাবে আসতে পারবে, সেই পুরো জার্নিটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ এই যে এখানে স্কেলেটার রয়েছে, আর এখান থেকে সিঁড়িও রয়েছে, এই দেখো। তো তোমরা সিঁড়ি দিয়েও নামতে পারো, স্কেলেটার দিয়েও কিন্তু নামতে পারো। আর ওই দিক দিয়ে ওঠার স্কেলেটার রয়েছে, তো আমরা এখন এইটা দিয়েই নামছি। বাবা সেই কত নিচে দেখো, একদম সে নিচ অব্দি চলে যাচ্ছে রাস্তাটা, অনেকটাই নিচে। আর এখানে দেখো চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে পেন্টিং করা আছে।
ওখান থেকে নেমে আসার পরে কিন্তু আবার আমাদের নিচের দিকে নামতে হবে, মানে এই চত্বরটা পার করে আবার নিচের দিকে নামতে হবে। আর এখানে দেখো একটা বড় করে ঘড়ি রয়েছে, এখানে 12:30 বাজে আর কি ঘড়ির মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখছো চারিদিকে কি সুন্দর করে রং করা রয়েছে, আর সবাই দেখো সেলফি টেলফি তুলতে, ফটো টটো ভিডিও টিডিও করতে ব্যস্ত। পুরো চত্বরটা তোমাদেরকে একবার রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি। এই হলো পুরো চত্বরটা, দেখো কি সুন্দর লাগছে। পেছনে দেখতে পাচ্ছ লেখা রয়েছে বোর্ড হাওড়া ময়দান, আর কখন কখন টাইম আছে সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। তো টাইম কিন্তু 12 মিনিট পর পর কিন্তু টাইম, তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ট্রেন ঢুকে যাবে। তো চলো যাই। তো আরো একটা ধাপ পার করছি। ওরে বাবারে কত ভিড়, দেখো দেখো কত লোক, দেখতেই পাচ্ছ ভিড়, দেখো ভিড় দেখেই বুঝতে পারছো মানুষের মধ্যে কতটা এক্সাইটমেন্ট। এই দেখো সবাই কিন্তু ভিডিও করছে, বুঝতেই পারছো এক্সাইটমেন্ট দেখে। আর একটু পরে যেখানে ফাঁকা ছিল এতক্ষণ, সেখানে কিন্তু এখন ভিড় হয়ে যাবে। তো এই দেখো ভিড়, দেখো এখানে চারিদিকটা দেখিয়ে দিই। এই যে মেট্রো আর ওইদিকে মেট্রো, তো দেখিয়ে দিই আপনাদেরকে হাওড়া ময়দান কোনটা যাবে। তো এইখানে যে মেট্রোটা দাঁড়িয়ে আছে আপাতত দেখতে পাচ্ছ, এইটা এই যে এই বোর্ডটা দেখে তোমরা বুঝতে পারবে 1A তে কিন্তু সেক্টর 5 এর মেট্রোটা যাচ্ছে। এখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে, লিফটটা কিন্তু চালু আছে কিনা জানি না। আর এই দিকটা তোমাদের দেখা, এখানে লেখা রয়েছে দেখো হাওড়া ময়দান। তো এইখানে কিন্তু হাওড়া ময়দানের গাড়িটা এখানেই আসবে। তো সবাই কিন্তু ওয়েট করছে, 15 মিনিট অন্তর অন্তর কিন্তু হাওড়া ময়দানের গাড়িটা আসছে। এটাই কিন্তু হাওড়ার দিকে যাচ্ছে। তো আমাদের এক্ষুনি বললো যে এটাই হাওড়ার দিকে যাচ্ছে। তো আমরা দেখো এই দেখো মেট্রোতে উঠে পড়েছি। মেট্রোতে কিন্তু এখন প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ তোমরা, সবাই কিন্তু বসে পড়েছে। দেখো তোমাদেরকে পুরো মেট্রোটা দেখাই, দেখো পুরো চকাচক নতুন মেট্রো, তোমরা বুঝতেই পারছো। সামনের দিকে যাওয়ারই চেষ্টা করব। এই দেখো এটা হচ্ছে তোমার যে গেটটা রয়েছে মাঝখানটা দেখো অনেকটাই কিন্তু ফাঁকা রয়েছে। তো এই দেখো ভেতরের লুকটা কিছুটা এরকম তোমরা দেখতে পাচ্ছ। আর ওই দিকটা দেখো কতটা ভিড় হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ পরবর্তী স্টেশন কিন্তু মহাকরণ অ্যানাউন্স করছে।
আগলা স্টেশন মহাকরণ।
আর ওই দিকটা ভিড় দেখো কত, সবাই কিন্তু ভর্তি হয়ে গেছে লোকজন। তো এটা চলে এলো কিন্তু মহাকরণ metro station.
Next station Howrah. পরবর্তী স্টেশন হাওড়া।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিজেকে নিজে দেখা যাচ্ছে, আর কিছুক্ষণ পরে কিন্তু ব্লু লাইন, ব্লু যে আলোটা সেটা কিন্তু দেখাই যাবে।
The train is under river Hooghly. Train Hooghly नदी का नीचे है।
এই যে ব্লু লাইট চলে গেল, এই দেখো ব্লু লাইন দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা এই ব্লু লাইটের ভেতর থেকে বেরিয়ে যাবো, মানে গঙ্গার নিচ থেকে বেরিয়ে যাবো মাত্র 46 সেকেন্ডের মধ্যে। তো আমরা কিন্তু মাত্র 46 সেকেন্ডের মধ্যে কিন্তু ব্লু লাইন কিন্তু ক্রস করে ফেললাম, মানে গঙ্গার নিচ থেকে কিন্তু বেরিয়ে গেলাম, দেখতে পেলে। তো এরপরে কিন্তু লাস্ট স্টেশন চলে আসবে। তো দেখতে পাচ্ছ এই যে এখান থেকে কিন্তু নামাও যাচ্ছে। তো 30 সেকেন্ড পর পর কিন্তু এই গাড়িটা কিন্তু ছেড়ে দিচ্ছে। দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে বাইরে। হ্যালো, তো দেখো হাওড়া স্টেশনও কিন্তু এখন ছেড়ে দিল। তো এরপরে কিন্তু যাচ্ছে।
And next station Howrah Maidan.
তো শুনে নিল নেক্সট স্টেশন কিন্তু হাওড়া ময়দান।
পরবর্তী স্টেশন হাওড়া ময়দান। আগলা স্টেশন হাওড়া ময়দান।
তো দেখতে পাচ্ছ এতক্ষণ প্রচুর ভিড় ছিল, এখন কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। দেখো ওইদিকে যাওয়াই যাবে না, এতটাই ভিড় ওই দিকটা। তো চলো ময়দানে নামার টাইম হয়ে গেছে, তো এখন ময়দানে নেমে যাই আমরা। দেখো এই হলো হাওড়া ময়দান স্টেশন। তো দেখতেই পাচ্ছ কত ভিড়।
এই ট্রেনটাই কিন্তু এখন কিন্তু একটা রুটেই ট্রেন চলছে। তো এই ট্রেনটাই কিন্তু আজকে ময়দানের দিকে থেকে আবার এসপ্ল্যানেড দিকে যাবে, মানে আমাদেরকে আবার কিন্তু এই মেট্রোতেই উঠতে হবে টিকিট কেটে। তো এখন আমি বাইরের দিকে যাব ময়দানে। এইদিকে দেখো তোমাদের যে এখানে পুরো নির্মাণ কাজটা যে পুরো ডিজাইনের মাধ্যমে বোঝানো রয়েছে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে তোমাদের দেখাই, এই দেখো Howrah station লেখা রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে Howrah station, মানে ময়দান স্টেশন, এটা হচ্ছে Howrah station. আর এই যে হচ্ছে ব্রিজ, আর এই যে রিভার, মানে তলা থেকে এই যে এই রুটটা দেখতে পাচ্ছ, এইটা হলো মেট্রো রুট। এই যে এই মেট্রো রুট এইটা আসছে। এই যে এখানটা হচ্ছে তোমার এসপ্ল্যানেড স্টেশন, এখান থেকে আমরা শুরু করেছিলাম। আর এই রুটটা কিন্তু যখন পরবর্তীতে চালু হবে এই রুট হয়ে আবার যাবে। এই রুটগুলো লেখা রয়েছে। এই যে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে তোমরা যে সেক্টর 5-এর দিকে যেতে পারো সেই রুটটাই কিন্তু এটা। এই দেখো কলকাতা মেট্রো স্টেশন, এই দেখো পুরো এই জায়গাটা কিন্তু এরকম ভাবে স্ট্রাকচার করে কিন্তু বোঝানোর চেষ্টা করা হয়েছে। এই দেখো এখান থেকে তোমাদের দেখাই, এই দেখো হুগলি রিভারটা, আর এর তলা থেকে কিন্তু ওই মেট্রো লাইনটা কিন্তু গেছে। এই দেখো এই যে হচ্ছে টানেল, এরকম ভাবে কিন্তু গেছে মেট্রো লাইনটা। তো এই যে ফেলে দিলাম, দেখো এটা হচ্ছে রুট, তোমাদেরকে দেখিয়ে দিই। এখন কিন্তু হাওড়া ময়দানে আর কি আমরা রয়েছি। আর এখানে দেখো এই যে ভেন্ডিং মেশিনও তোমরা রয়েছে। তো এই ভেন্ডিং মেশিনের মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে কার্ডের মাধ্যমে টিকিট কেটে নিতে পারো। আর এছাড়া তো লাইন দিয়ে তোমরা টিকিট কাটতেই পারো। তো এই হলো টিকিট কাটার লাইন মেট্রো স্টেশনের, মানে হাওড়া মেট্রো এটা। আর ওইদিকে রয়েছে ভেন্ডিং মেশিনটা, এইদিকে রয়েছে ভেন্ডিং মেশিনটা, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকেও কিন্তু অনেকে টিকিট কাটছে। এই যে দেখিয়ে দিই, এখানে কার্ড থাকলে এখান থেকে কিন্তু টিকিট কাটা যাচ্ছে।
500 টাকা করো, पैसा दीजिए।
এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট হচ্ছে তোমার বেঙ্গলে গ্রিন লাইন, যেটা আজকে উদ্বোধন হলো, মানে আজকে বাণিজ্যিকভাবে পরিষেবা চালু হলো, সেটা কিন্তু ডিপ, সব থেকে ডিপেস্ট metro station, যেটা 30 মিটার পর্যন্ত ডিপ। আর এটাই সব থেকে ফার্স্ট আন্ডার ওয়াটার মেট্রো। তো চলো তোমাদের আন্ডার ওয়াটার ফার্স্ট মেট্রোর এক্সপিরিয়েন্স করাই। এই হলো এসপ্ল্যানেডে আবার এই যে টিকিট কেটে নিলাম, দেখতে পাচ্ছ। তো সবাই কিন্তু যাচ্ছে। তো এখানে টোকেনটা আর কি এই যে খুলে গেল দেখলে।
তো এখন কিন্তু আপাতত একটাই রুট চালু হয়েছে। তো চলো আবার সেই নিচে যাওয়া যাক। নিচেই কিন্তু আবার এসপ্ল্যানেডে যাওয়ার রাস্তা, মানে তোমরা যেদিক থেকে এখন আপাতত হাওড়া ময়দানের দিকে বেরোবে সেই দিকেই আবার কিন্তু যেতে হবে তোমাদের এসপ্ল্যানেডের দিকে। তো ওই যে মেট্রো দেখো ঢুকে গেছে, এটাই কিন্তু এখন যাচ্ছে। এখানে দেখো মানে আত্মহত্যা যে এত হয় যে দমদম মেট্রো স্টেশনের ওখানে, সেটা কিন্তু এখন এখানে কিন্তু অতটা দেখতে পাওয়া যাবে না, কারণ এই দরজাটার কারণে। তো দেখতে পেয়েছো মেট্রো কিন্তু এসে গেছে আর সবাই উঠেও গেছে। এই দেখো সবাই কিন্তু অসাধারণ এক্সপিরিয়েন্স করছে। দেখো যেই রাস্তাটা 40 মিনিট আগে মানুষের যেতে লাগতো, এখন কিন্তু সেই রাস্তাটা কিন্তু 6 মিনিটে মাত্র লোকে কভার করে ফেলতে পারবে। মানে তোমাদের যাতায়াতের সুবিধা অনেক বেশি হয়ে যাচ্ছে।
তো হচ্ছে তোমাদের এসপ্ল্যানেডে যাওয়ার দিকে মেট্রোতে আবার উঠে পড়লাম। তো আবার এই গেটটা মানে বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু মেট্রো ছেড়ে দিচ্ছে 15 মিনিট অন্তর অন্তর। আর অফিস টাইমে কিন্তু 12 মিনিট অন্তর অন্তরে মেট্রো ছাড়ছে, যেরকম সকালে 9টা থেকে 11টার মধ্যে, আর বিকালের দিকে ওই 5:30 থেকে 7:30 এরকম টাইমের মধ্যে কিন্তু 12 মিনিট অন্তরে মেট্রো থাকবে। আর যেই রাস্তাটা তোমরা এতদিনে 40 মিনিট অফিস যেতে লাগতো মানুষের, সেটা কিন্তু এখন 6 মিনিটেই মানুষ কভার করতে পারবে।
এবার শুরু হয়ে গেল, দেখো সবার এক্সাইটমেন্ট।
তো এই চলে এলো দেখো howrah matro station. এই যে এটা হলো গেট।
এখানে কিন্তু তোমরা দুই দিকেই নামতে পারো, এইদিকেও নামা যাচ্ছে আর এদিকেই নামা যাচ্ছে, দুই দিকেই কিন্তু নামা যাচ্ছে।
জলের তলা থেকে যাচ্ছে বোঝানোর জন্য এখানে কিন্তু ব্লু লাইট ইউজ করা হয়েছে। ব্লু লাইট যতক্ষণ থাকছে মানে তুমি ততক্ষণই জলের নিচ থেকে যাচ্ছ। আন্ডার ওয়াটার বোঝানোর জন্যই কিন্তু এই এফেক্টটা দেওয়া হয়েছে, যাতে সবার ফিল হয় যে আমরা জলের তলায় আছি।
দেখো সবাই কিন্তু সুপার এক্সাইটেড, সবাই ভিডিও বানাতে ব্যস্ত। তো আমরা কিন্তু আবার এসপ্ল্যানেডেই ফেরত চলে এলাম। আচ্ছা, এটা হলো এক্সিট গেট। এই দেখো gate B, blue line exit gate এটা। এই দেখো এখানে হচ্ছে দুটো এসকেলেটর রয়েছে, এই একটা ওঠা আর এটা কিন্তু হচ্ছে নামার, এখনো চালু নেই। এই সিঁড়িটা এখন আর কি চালু রয়েছে। দেখো সেই মনে হচ্ছে যেন স্বর্গের সিঁড়িতে লোকে উঠে যাচ্ছে, এতটা উপরে।
দেখো কি বিশাল, মানে আর কি উচ্চতাটা দেখলে মানে ভয় লেগে যাচ্ছে। দেখো এই উঠে গেলাম। এমনি লোকে এক একজন এসকেলেটর দেখলেই ভয় পায়, তার মধ্যে এত আর কি উচ্চতা। তো এই বেরিয়ে গেলাম এসপ্ল্যানেড মেট্রো চড়ে। তো আজকের অভিজ্ঞতা বেশ ভালোই হলো। তো তোমরা এরকম এক্সপিরিয়েন্স করতে চাইলে কিন্তু তোমরা চলেই আসতে পারো। তোমাদের তো ফুল ইনফরমেশন দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে ইনফরমেশনটা তাদেরকেও দিয়ে দিও। তো দেখা হবে পরবর্তী আরেকটু ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।